হাই ফ্রেন্ডস, আমরা এখন জাম পাড়তে যাচ্ছি। আমাদের কলোনির ভিতরেই প্রচুর জাম গাছ আছে, তো ভাবছি জামগুলো গাছে পেকে যাচ্ছে, তো দেখি জামগুলো পেরে আনা যাক। তো আমরা চার পাঁচজন মিলে জাম পাড়তে চলে গেলাম। তো দেখো তোমাদের উপরে মোবাইল দিয়ে দেখাচ্ছি, তো নিচে বহু জাম পড়ে আছে, দেখো সব নিচে পড়ে পড়ে খারাপ হয়ে গেছে। এখন এখন আমরা ভাবছি একটি চঙ্গ ব্যবস্থা করলাম, ব্যবস্থা করে এখন ভাবলি গাছের উপরে উঠবো। তো একজন ছেলে সে সে গাছের উপর উঠে গেল, এখন জামগুলো সে দেবে নিচে। দেখো প্রচুর লাল লাল জাম, যেহেতু এর একদিন আগে বৃষ্টি হয়েছে তার জন্য জামগুলো একটু ভালো মতো পেকেছে। দেখো কত জাম, এটা আমাদের কলোনির ভিতরেই গাছ। দেখো জামগুলো এখনও তাও নিচে বহুত জাম পড়ে গেছে, ভালো ভালো, এগুলো একটু নোংরা লেগে গেছে, ওগুলো ধুয়ে রাখার চেষ্টা করছি। দেখো কত জাম, এখন পর্যন্ত এতটুকু জাম কালেক্ট করেছি। এখন উপরে উঠে গেছে, এখন অন্য একটা গাছে এই ছেলেটা উঠে গেছে, উঠে ওখান থেকে জাম পারবে। দেখো জাম, এই দেখো এখন জাম, কিছু জাম কাঁচা রয়েছে, কিছু পুরো কালো হয়ে গেছে। দেখো কোথাও জায়গা না পাওয়াতে শার্টের ভিতরে নিয়ে নিয়েছে। দেখো এখন আমরা আমাদের হয়ে গেছে জাম পাড়া, তো এখন আমরা চঙ্গটা রেখে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এবং কে কে জাম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। টাটা।